মাশাআল্লাহ, রহমত বরকত মাগফিরাত নিয়ে এসেছে আমাদের মাঝে রমজান। আসসালামু আলাইকুম প্রাণ প্রিয় ভাই বোন বন্ধুরা, কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। দেখতে দেখতে চোদ্দটি রোজা আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে। কি যে শান্তি, কি আর বলবো, আমি তো শান্তির মাঝে হাবুডুবু খাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই রোজা রেখে কাজকর্ম করতে কোনো ক্লান্তি লাগে না। আর নতুন বাসায় এসেছি, অনেক দিন হয়ে গিয়েছে, তারপরও বাসাটা ভালোভাবে গুছগাছ করতে পারছি না। আজও কিছুটা আমি গুছগাছ করে নিলাম, ড্রয়িং রুমটা একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর আমার এই নতুন বাসায় আমি দুইটা ড্রয়িং রুম করেছি। এই ড্রয়িং রুমটা একদম সিম্পলভাবে আমি সাজিয়েছি। এখানে একদম অপরিচিত যদি কোনো গেস্ট আসে আমাদের বাসায়, তখন এখানে বসতে দিব। আর আমি কি করি প্রিয় ভিউয়ার্স, এই সময়টাতে না আমি এখানে বসে ভয়েস দিই আমার ভিডিওতে, একদম কোনো শব্দ আসে না। আরও একটা ড্রয়িং রুম আমি আমার বাসায় বানিয়েছি, সেটা পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। আর প্রিয় ভিউয়ার্স, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখা শুরু করেছো, চাইলে আমার চ্যানেল পেজটা ফলো দিয়ে রাখতে পারো। আর যারা ইউটিউব থেকে নতুন জয়েন করেছো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারো আমার এই লাইফস্টাইল ব্লগ দেখার জন্য, যদি তোমাদের ভালো লাগে। আর একটা লাইক তো আশা করা যায়, তাই না? ড্রয়িং রুমের পাশাপাশি আমি ডাইনিং রুমটাও একটু গুছিয়ে নিয়েছি। তবে আমার আগের বাসা এত বড় ছিল না, তারপরেও মনে হয় আমার আগের বাসার ডাইনিং রুমটা আমি সুন্দরভাবে গুছাতে পেরেছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স। কিন্তু এই রুমটা অনেক বড়, তারপরও কেমন জানি আমি গুছিয়ে উঠতে পারছি না। তবে যখন যেভাবে গুছাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এর কারণ একটাই, আমার মেয়ে নিজে ফ্ল্যাট কিনেছে, ওর ফ্ল্যাটটাও আস্তে আস্তে ও গুছিয়ে নিয়েছে। আর সেই জন্যই আমি আমার বাসাটা ঠিকভাবে গুছাতে পারি না। তবে আলহামদুলিল্লাহ আমার মেয়ে নিজের ফ্ল্যাটে উঠে গিয়েছে। আমার মেয়ের ফ্ল্যাট সম্পূর্ণ আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আমার মেয়ে একদম সম্পূর্ণভাবে গুছিয়ে নিক। আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিল, আমি আমার মতো করে গুছিয়েছি। আর ডাইনিং রুম এর চারপাশে সব কিছু রাখতে হয়, যেমন ওভেন রেক, খাবার গরম করে খেতে হয়, সেটাও পাশে রাখতে হয়।
স্যান্ডউইচ মেশিন, তারপরে টোস্টার মেশিন, এই টুকটাক জিনিসগুলো কিন্তু রাখতে হয়। আর আমার ওভেন ক্যাবিনেটের ভিতরে আমি ডাইনিংয়ে অনেক কিছু রেখেছি, যখন যেটা প্রয়োজন ওভেন ক্যাবিনেট থেকে বের করে নেই। আর এখানে শুধু আমার এই ফ্রিজটা রেখেছি, ডিপ ফ্রিজটা আমি আরেক সাইডে রেখেছি। যখন আমি ফুল বাসার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তখন দেখতে পাবে কোথায় কি একেবারে ফাইনালি আমি রাখলাম। যাক, ডাইনিং ড্রয়িং গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে ইফতারি বানাতে চলে আসলাম। এখন তো আর সকালবেলা নাস্তা বা দুপুরে রান্না বান্না নাই, তারপরও আমার বাসায় যেহেতু আমার নানুমণিরা আছে, ওদের জন্য হালকা পাতলা নাস্তা বা খাবার রেডি করতে হয়। এই দেখো আমি আলুর চপ, ডিম আলুর চপ তৈরি করেছি আর চিকেন ফ্রাই এইভাবে আমি রেডি করে রেখেছি। আর বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে আমি আসরের নামাজ সেরে প্রতিদিন ইফতারি তৈরি করতে চুলার কাছে চলে আসি। আর বেগুনগুলো আগেই ভেজে নিয়েছি। এই যে আমার বাসায় ক্রিসপি বেগুনি ছাড়া খেতে চায় না, তাই একটু ক্রিসপি করে ভাজতে হয়। আর এই হচ্ছে পেঁয়াজু। আর পেঁয়াজুটা না আমার বেশি পছন্দ সব কিছুর চেয়ে। একবারে ক্রিসপি ক্রিসপি পেঁয়াজু খেতে কুড়মুড় কুড়মুড় করে আমার মুখে খুব ভালো লাগে। পেঁয়াজুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। আর খেতে কি আর বলবো, খুবই মজা হয় এই পেঁয়াজুগুলো। আর কি আর বলবো প্রিয় ভিউয়ার্স, শপিং করতে গিয়ে মহব্বতের শরবত খেয়েছিলাম বাহিরে। আর এই মহব্বতের শরবত খেয়ে গলার অবস্থা একেবারেই শেষ। এত বরফ দিয়েছিল তারা শরবতের মধ্যে, এগুলি খাওয়ার পর তো আমাদের বাসায় আনাইসার বাবার তো গলা একদম বসে গিয়েছে, আর আমার মোটামুটি। এই যে দেখো ভয়েস দিচ্ছি, বারবার গলাটা কেমন জানি চুপসে যাচ্ছে বা মানে কেমন যেন আটকে আটকে আসছে। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আসলে রমজান মাস এবাদতের মাস, তার মধ্যে সংসারের কাজকর্ম তো আছেই, ইফতারি তৈরি করতে হয় নানান পদ, সবাই কষ্ট করে বাহির থেকে আসে, একটু ভালো মন্দ যখন টেবিলে ওরা খেতে পায়, সারাদিনের ক্লান্তি কিছুটা হলে দূর হয়। এখন যে সেই চিকেন ফ্রাইগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর চিকেন ফ্রাই ভাজার পর আমি সেই তেলের মধ্যে আলুর চপ, ডিম আলুর চপ দিয়ে দিলাম। আর এই ডিম আলুর চপ হচ্ছে আমাদের বাসার ট্রেডিশনাল ডিশ। ইফতার টেবিলে এই ডিম আলুর চপ না থাকলে নাকি কারো ইফতার পরিপূর্ণ হয় না। তাই আমি দুই তিন দিনের ডিম আলুর চপ তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিই। তিন দিন খাওয়ার পর আবার নতুন করে তৈরি করি। আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। পুরো রমজান আল্লাহ চাইলে এভাবেই চলবে।
আমার কিন্তু ভাজাভাজি শেষ, এখন আমি বুট ভেজে নিব। আর এদিকে কিন্তু ইফতারের সময় প্রায় কাছাকাছি চলে এসেছে, আস্তে আস্তে সবাই বাসায় আসা শুরু করে দিয়েছে। আর বুটটা রান্না করে নিলাম। এদিকে দেখি ওরা অনেক বড় একটা তরমুজ নিয়ে এসেছে। আর এই ভাজা পোড়ার সাথে তরমুজ, আনারস, শসা, এই ফলগুলো রেগুলারই আমার বাসায়। আর তরমুজটা না অনেক মিষ্টি ছিল।
থাকে।
আর সারাদিন রোজা রাখার পর এই তরমুজ খেলে না পানির তৃষ্ণাটা অনেক কমে যায়। তবে এবছর অত পানির তৃষ্ণা কিন্তু লাগে না। আলহামদুলিল্লাহ, মহান রবের কাছে হাজার কোটি শুকরিয়া জানাচ্ছি। এই যে এক এক করে আমি ইফতার টেবিলে সব কিছু দিয়ে দিচ্ছি, আনারস, শসা, তরমুজ আর ভাজা পোড়া ইফতারগুলো। আর এই সময়টাতে না একদম তাড়াহুড়া আমার শুরু হয়ে যায়, কারণ সবাই গরম ইফতার খেতে পছন্দ করে। আর এদিকে আমি ট্যাং আর ইসুপগুলো বসিয়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে একটা শরবত করে নিয়েছি। আর এই যে দিয়েছি খেজুর, এই যে চলে এসেছে সবাই টেবিলে, আজান হয়ে গিয়েছে। আর প্লেটে সাজাতে সাজাতে সবাই খেয়ে নিবে। যাই হোক, আমিও বিদায় নিব ইফতারে পরে। খুবই মজার আমি একটা ফালুদা তৈরি করেছিলাম, নামাজ পড়ে এই ফালুদাটা সবাই খেয়েছি। আর আজ তোমাদের কাছ থেকে আমি বিদায় নিব, চলে আসব নতুন ব্লগ ভিডিও নিয়ে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। সবাই সবার জন্য দোয়া করবে, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে রহমত, বরকত, মাগফিরাত নসিব ফরমাইয়া দেয়। আমরা যেন আমাদের জান মালের অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, ঠিক মতো জাকাত ফিতরা দিতে পারি। ও মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফেজ।